বন্ধুরা, ZR Technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে আপনি সম্পূর্ণ সরকারি খরচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যুব উন্নয়নের একটি নতুন সার্কুলার হয়েছে, যেখানে আহ যুবক যুবতীদের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যারা রয়েছেন তাদের জন্য সম্পূর্ণ সরকারি খরচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যুব উন্নয়নের মাধ্যমে। এটি সারা বাংলাদেশে আটচল্লিশটি জেলার মাধ্যমে আবেদনটি করা হয়ে থাকে এবং পূর্বে ষোলোটি জেলা কমপ্লিট হয়ে গিয়েছে এবং এটি যখন পাইলটিং প্রকল্প হিসেবে ছিল, এটি সাকসেসফুল হওয়ার কারণে বাকি আটচল্লিশটি জেলায় এই প্রকল্পটি সরকার গ্রহণ করেছেন। সো আজকে আমরা এই ভিডিওটিতে কিভাবে আলোচনা করব, কিভাবে আপনি আবেদন করতে পারেন এবং এই প্রশিক্ষণ সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও গুলো পেতে পারেন। সো বন্ধুরা, আপনার চ্যানেলটি দেখতে পাচ্ছেন ZR Technology. এখানে বিভিন্ন ধরনের সার্টিফিকেট সংশোধন এবং কিভাবে আপনি অনলাইনে বসে ছোট ছোট কাজ করে ডলার ইনকাম করতে পারবেন, সেটি আপনি কিভাবে উইথড্র দিবেন সেই প্রসেসগুলো এখানে বলা আছে এবং পাসপোর্টের জন্য যদি আবেদন করতে চান, এছাড়াও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমার এই চ্যানেলটিতে রয়েছে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। সো বন্ধুরা, চলুন তাহলে দেরি না করে কিভাবে এই আবেদনটি করবেন এবং কি কি বিষয় রয়েছে সেটা আমরা একটু দেখে নিই। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন, মতিঝিলের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আপনি এই নোটিশটি পাবেন। এখানে দেখেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নে দেশের চৌষট্টি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যে যুবকরা রয়েছেন তাদেরকে e learning and earning limited, এটা হচ্ছে একটা কোম্পানি, তাদেরকে এই দায়িত্বটি দেওয়া হয়েছে। তারা হচ্ছে আগামী এক এপ্রিল থেকে আপনার ত্রিশ জুন পর্যন্ত দ্বিতীয় ব্যাচের তিন মাস মেয়াদী ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য এই ভর্তিটি আহ্বান করা হয়েছে। এটি সারা বাংলাদেশে আটচল্লিশটি জেলায় অনুষ্ঠিত হবে এবং এটিতে আবেদন যারা করতে পারবেন তাদের বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী হইতে হবে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা হইতে হবে সর্বনিম্ন এইচএসসি এবং সমানের পরীক্ষা আপনাদেরকে উত্তীর্ণ হইতে হবে এবং যুবক ও যুব নারীর নিকট থেকে অনলাইনে আহ্বান করা হচ্ছে দরখাস্তের জন্য। সো এই যে আটচল্লিশটি জেলা রয়েছে, কোন বিভাগের কোন জেলাসমূহ রয়েছে সেটা আমরা একটু দেখে নেই। সেটা হচ্ছে ঢাকা বিভাগে আপনার নারায়ণগঞ্জ জেলা, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, এই জেলাগুলো হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে। এবং ময়মনসিংহ বিভাগের মধ্যে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগে রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া।
এবং রাজশাহী বিভাগে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগে রয়েছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। এবং রংপুর বিভাগে রয়েছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগে রয়েছে বরিশাল, ঝালকাঠি, ফিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। এবং সিলেট বিভাগের মধ্যে রয়েছে হবিগঞ্জ এবং মৌলভীবাজার। বন্ধুরা, আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পূর্বে আপনারা দেখে নেবেন যে আপনার যে বিভাগটি রয়েছে সেই বিভাগের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো তালিকা এখানে রয়েছে কিনা। এই আটচল্লিশটি জেলার মানুষজন যারা রয়েছেন আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন এবং তাদের জন্যই আসলে এই প্রশিক্ষণের যে প্রকল্পটি গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পটি আবেদন করতে করার জন্য আপনার এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নিয়ে আপনারা আবেদনটি কমপ্লিট করতে পারবেন। সো বন্ধুরা, চলে যায় তাহলে সরাসরি লিঙ্কটিতে। দেখেন আমি এখানে লিঙ্কটি টাইপ করে ঢুকে ওদের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে চলে এসেছি। দেখেন e learning and earning limited. So এখানে যে কথাগুলো এতক্ষণ বলেছি, যেমন আটটি বিভাগের মধ্যে আটচল্লিশটি জেলায় যুব ও যুব মহিলাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের কার্যক্রম পরিচালিত হচ্ছে। সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে এইচএসসি এবং আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং প্রশিক্ষণ ভাতা একটা এখানে দেখেন, এখানে লেখা আছে প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের দৈনিক দুইশো টাকা হারে ভাতা প্রদান করা হবে। এটা ভাতা প্রদান করা হবে দৈনিক দুইশো টাকা হারে। এবং ক্লাসের সময়কাল দেখেন, এখানে ক্লাসের সময়কালটি হচ্ছে তিন মাস মেয়াদি এবং ছয় দিনেই আপনাদের ক্লাসটি হবে এবং আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট পঁচাত্তরটি ক্লাসে ছয়শো ঘন্টার কোর্সটি সম্পূর্ণ অফলাইনে হবে, এটা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে হবে, এটা কোনো অনলাইন ক্লাস নয়। এবং একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, এখানে দুইশো টাকা আপনাদেরকে ভাতা দিবে। এছাড়াও আপনাদের এখানে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা আপনাদের জন্য আপনাদেরকে প্রোভাইড করা হবে ভাতা, অথবা আপনাদেরকে সেটি যুব উন্নয়ন থেকে অ্যারেঞ্জ করা হবে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা। সো এই প্রশিক্ষণটি খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক ব্যয়বহুল একটি প্রশিক্ষণ। যারা এই প্রশিক্ষণের আওতায় পড়ছেন আটচল্লিশটি জেলা, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এই প্রশিক্ষণটি গ্রহণ করুন। এই প্রশিক্ষণটির প্রথম ব্যাচ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে, এটি দ্বিতীয় ব্যাচের জন্য আবেদন করা হয়েছে। এই পর্যায়ক্রমে এগুলো যখন এই কোর্সটি আবার শেষ হবে দ্বিতীয় ব্যাচটি, তখন তৃতীয় ব্যাচের জন্য সার্কুলার দেওয়া হবে। এটি পর্যায়ক্রমে চলতেই থাকবে। সো আপনারা যারা প্রথম পর্বটি মিস করেছেন তারা দ্বিতীয় ব্যাচের জন্য আবেদন করবেন, যারা দ্বিতীয় ব্যাচে যদি আবেদন করতে না পারেন তারা তৃতীয় ব্যাচে আবেদন করবেন। চলুন তাহলে কিভাবে আবেদনটি করবেন, আবেদন আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমরা একটু দেখে নিই। তো দ্বিতীয় ব্যাচের আবেদনটি এখন চলতেছে। এখানে দেখেন আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মে আপনার প্রথমে হচ্ছে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস লাগবে, যে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার সাথে তারা যোগাযোগ করবে বা মেইল প্রদান করবে, এবং অবশ্যই আপনারা ইমেলটি সচল ইমেল এখানে প্রদান করবেন এবং আপনার ফোন নাম্বারটি এখানে সচল ফোন নাম্বারটি দিবেন যেটাতে আপনাকে পাওয়া যায়। তারপরে your full address as per N I D card, আপনার এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা দেওয়া আছে ঠিক হুবহু আপনাকে এই এনআইডি কার্ডের পিছনে অ্যাড্রেসটি এখানে দিতে হবে। তারপর হচ্ছে এখানে আপনার সিলেক্ট ডিভিশনটি সিলেক্ট করতে হবে, এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখানে হচ্ছে যে আপনার এডুকেশনাল সিলেক্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনটি কি সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে এবং লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন সিজিএপি কত আপনার সেটা এখানে সাবমিট করতে হবে। এরপরে আপনার পাসিং ইয়ারটি আপনি কত সালে পাশ করেছেন সেটা আপনি এখানে বসাবেন। তারপরে আপনার এইজটি, এখানে আপনার বয়স কত সেটা আপনি এখানে বসাবেন। সো বন্ধুরা, যেই তথ্যগুলো আপনারা এখানে প্রদান করবেন অবশ্যই অথেন্টিক তথ্য দিবেন, কারণ এই ডকুমেন্টসগুলো আপনাদেরকে শো করতে হবে। তারপর এখানে আপনার এইজটি দিলেন এবং কম্পিউটার লিটারেসি, আপনার যদি কম্পিউটার লিটারেসি থাকে সেটা কি বেসিক না মিডিয়াম না এক্সপার্ট সেটা আপনি এখানে টিক চিহ্ন দিবেন। তারপরে আপনার যদি পার্সোনাল কম্পিউটার আছে কিনা সেটা জিজ্ঞেস করেছে, যদি থেকে থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, যদি না থাকে তাহলে এখানে নো দিবেন। তারপরে এখানে তিন মাস ব্যাপী এখানে সপ্তাহে ছয় দিন প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন কিনা, আর যদি পারেন তাহলে ইয়েস দিবেন, তাহলে না, যদি না হয় তাহলে তো আপনি আবেদন করার কোনো দরকারই নেই। তারপরে এখানে আপনাকে আপনার যে ছবি রয়েছে সেই ছবিটি এখানে আপলোড করে দিতে হবে। Please upload your passport size ছবি তিনশো মেগাপিক্সেল বাই তিনশো বিশ মেগাপিক্সেল, এখানে আপনাকে ছবিটি আপলোড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করে আপনি ছবিটি সিলেক্ট করবেন। তারপরে আপনি এখানে অ্যাপ্লাই যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লাইটি চলে যাবে সরাসরি। সো বন্ধুরা, আপনারা এই তথ্যগুলো আগেই একটা জায়গায় লিপিবদ্ধ করে রাখবেন যাতে আপনার তথ্যগুলো ফিল আপ করতে খুব বেশি সময় না লাগে। সো আমি পূর্বেই এই তথ্যগুলো লিখে রেখেছি, এখন আমি এই তথ্যগুলো ফিল আপ করে আপনাদেরকে সাবমিট করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে আমার সবগুলো তথ্য দিয়েছি। শুরুতে আমার নাম, তারপরে এখানে আমার মেল অ্যাড্রেস, তারপরে এখানে আমার ফোন নাম্বারটি এবং এখানে আমার হোল্ডিং নাম্বার, টোটাল ডিটেলস অ্যাড্রেসটি যেটা আমার এনআইডি কার্ডের পিছনে রয়েছে। তারপরে এখানে হচ্ছে আপনার যে ডিভিশনটি রয়েছে সেটা, তারপরে আপনার জেলাটি সেটা একটি সিলেক্ট করবেন এবং আপনার সর্বোচ্চ এডুকেশন লেভেলটি কোনটা সেটা আপনি এখানে সিলেক্ট করবেন এবং সিজিপিটি দিবেন এবং এখানে কত সালে আপনি পাশ করে বের হয়েছেন সেটা আপনি এখানে ফিল আপ করবেন। তারপরে আপনার এইজটি এখানে বসাবেন। তারপর আপনার কম্পিউটার লিটারেসি কি বেসিক নাকি মিডিয়াম নাকি এক্সপার্ট লেভেলের সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে এই প্রশিক্ষণটি আপনি করতে চান কিনা বা আপনার ল্যাপটপ আসে কিনা সেটা আপনি এখানে আপনার ল্যাপটপ আছে কিনা আপনি ইয়েস দিবেন এবং প্রশিক্ষণটি আপনি করতে পারবেন কিনা সেটা আপনি ইয়েস দিবেন। তারপরে এখানে আপনার ছবিটি আপনি এখানে অ্যাটাচ করে দিবেন। তো ছবিটি যখন অ্যাড করবেন, অ্যাড করার পরে আপনি চেক করে নেবেন যে আপনার সবগুলো ডকুমেন্ট আপনি সঠিকভাবে ফিল আপ করেছেন কিনা, যে কোনোটা কোনো ধরনের ভুল আছে কিনা, কারণ এই তথ্যগুলো আপনি একবার সাবমিট করার পর আর পুনরায় এডিট করার কোনো সুযোগ নেই। সো আমি এই তথ্যগুলো চেক করে নিয়েছি, আমার সবগুলো তথ্য ঠিক রয়েছে। আমি এখন অ্যাপ্লাই বাটনে ক্লিক করবো। সো আমি এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করছি।
সো দেখেন এই যে এখানে দেখেন অ্যাপ্লাই সাকসেসফুল লেখা আসছে, এখানে আপনি ওকে প্রেস করবেন। তো বন্ধুরা দেখেন আমি অ্যাপ্লাই সাকসেসফুল হয়ে যাওয়ার পর আমার এখানে যে ওকে প্রেস করার পর পুনরায় আমার আগের যে ফরম্যাটটি রয়েছে সেটি চলে এসেছে। তো তার মানে আমার আবেদনটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। সো বন্ধুরা আপনারা ঠিক একই রকম ভাবে আপনাদের যে আবেদনগুলো রয়েছে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন করতে গিয়ে যদি আপনাদের কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হয় আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, অথবা আপনাদের যদি কেউ আবেদন করে নিতে হয় সেক্ষেত্রে আপনারা আমাদের যে কমেন্টসে দেওয়া যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন যে আবেদন করার ক্ষেত্রে। তো বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমি নতুন কোনো কিছু নিয়ে আসবো আবারও। সো সেই পর্যন্ত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।